ফেরাউনের অগোচরে বনি ইসরায়েলদেরকে নিয়ে মিশর ত্যাগ করলেন। লোহিত সাগরের কিনারায় যখন পুষলেন, তখন এক বিপদ দেখা দিল। সামনে বিশাল সমুদ্র, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, মাঝি নৌকা কিছুই নাই, ডানে বামে সুউচ্চ পাহাড়, পিছনে কুদান্তিত ফেরাউনের সেনাবাহিনী দল বল সহ পয়গম্বর মুসা ও বনি ইসরাইলদেরকে ধরার জন্য কাছাকাছি এসে গেছে। বিপদের এই কঠিন মুহূর্তে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের উদ্ধারের কোনো পথ ছিল না। বনি ইসরাইলদের উদ্ধারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত কামনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত কামনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে বলে, মুসা, ও মুসা, তোমার হাতে যে লাঠি, ওই লাঠি দিয়া সমুদ্রের পানিতে নদীতে আঘাত করো, বাড়ি দাও। ওরে উম্মতের দল, এই রহস্য মানুষ কি বুঝতে পারবে? সম্ভব নয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারেননি, কারণ বিপদের এই কঠিন মুহূর্তে সমুদ্রের পানিতে বাড়ি দিবে কেন? সমুদ্রের পানিতে আঘাত করবে কেন? ওরে উম্মতের দল, দুনিয়ার যত বড় বৈজ্ঞানিক, যত বড় দার্শনিক, যত জ্ঞানী গুণী, সাধারণ মানুষ, কৃষক, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষ একই কথা বলবে, বিপদের এই কঠিন মুহূর্তে সমুদ্রের পানিতে আঘাত করবে কেন? সমুদ্রের পানিতে বাড়ি দিবে কেন? বাড়ি যদি দিতেই হয় তবে ফেরাউনের মাথায় বাড়ি দে। কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান, কত বড়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড়, কত মহান, তার একটি মাত্র হুকুমে সাত তবক আসমান সাত তবক জমিন হয়ে গেছে। আমি মুসার অস্তিত্ব তো সাড়ে তিন হাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মান্য করার মধ্যে আমার অস্তিত্বের স্বীকৃতি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের মধ্যে বাড়ি দিবে কেন এটা অনুসন্ধান করলেন না, বাড়ি দিলে কি লাভ হবে তাও তিনি জানতেন না। তৎক্ষণাৎ হুকুম পাওয়া মাত্রই সমুদ্রের পানিতে বাড়ি দিলেন, সমুদ্রের পানিতে আঘাত করলেন, আর সাথে সাথে তার ফলাফলও পেয়ে গেলেন। সমুদ্রের পানি চিরে দুইটা বাঁক হয়ে দুই দিকে পাহাড়ের মতো স্থির হয়ে দাঁড়ায় গেল, আর মাঝখান দিয়া শুকনো মাটির রাস্তা বাহির হয়ে গেল। আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে নিয়া সেই রাস্তা দিয়া নিরাপদে ওপারে উঠে গেলেন। ওপারে উঠে গিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা পানির মধ্যে আঘাত করতে লাগলেন। কিন্তু এবার আঘাত করতে লাগলেন কেন? যাতে করে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা পানিগুলো খসে পড়ে রাস্তা বন্ধ হয়ে যায় এবং ফেরাউন তার বাহিনী যেন সেই রাস্তা দিয়ে আসতে না পারে। কিন্তু এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করে ফাআউহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহার, সমুদ্রের পানিতে বাড়ি দিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্র পার হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করে, হুকুম মেনে তিনি বিশাল সমুদ্র পার হয়ে গেছেন। আল্লাহর হুকুম মানা, আল্লাহর হুকুম মানাটাই হলো ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন উম্মতের দল পাঁচ ওয়াক্ত নামাজ পড়, কোরআন পড়, জিকির কর, হালাল উপার্জন কর, সত্য কথা বল, আলেমদেরকে সম্মান কর, হালাল উপার্জন থেকে দান খয়রাত কর।
ওরে উম্মতের দল, আল্লাহর হুকুম মানাটাই হলো ইবাদত। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে বিশাল সমুদ্র পার হয়ে গেছেন। এইবার পয়গম্বর নবী সেই পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা পানির মধ্যে আঘাত করতে লাগলেন, কিন্তু এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতরুকিল বাহারা রাহাওয়া ইন্নাহুম জুনদুম মুগরাকুন। হে মুসা, সমুদ্রের পানিতে আঘাত করবা না, এরা তো এমন এক বাহিনী যা সমুদ্রের পানিতে ডুবে মরবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের পানিতে বাড়ি দেওয়া থেকে বিরত থাকলেন, আর সাথে সাথে সে উপকারও পেয়ে গেলেন। পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা স্থির পানিগুলো খসে খসে পড়ে। ফেরাউন যখন তার দলবল নিয়ে রাস্তা দিয়া মুসা ও তার মুসা বনি ইসরাইলকে ধরার জন্য যখন ছুটলেন, তখন এই পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা পানিগুলো খসে খসে পড়ে ফেরাউন ও তার দলবল সহ সবাইকে পানিতে ডুবায়া মারলেন। ওরে উম্মতের দল, আল্লাহর হুকুম মানাটাই হলো ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন যা নিষেধ করেছেন তা বর্জন করাটাই হলো ইবাদত। আল্লাহ নিষেধ করেছেন সুদ খাবি না, আল্লাহ নিষেধ করেছেন ঘুষ খাবি না, আল্লাহ নিষেধ করেছেন অন্যের এতিমের মাল ভক্ষণ করবি না, আল্লাহ নিষেধ করেছেন আলেমদের সাথে বেয়াদবি করবে না, আমি নবীর সাথে নবীর নবীর সাথে বেয়াদবি করবে না, আমি রবের সাথে বেয়াদবি করবে না, মিথ্যা কথা বলবে না, চুগলখড়ি করবে না, গীবত বলবে না, হিংসা করবে না। সুতরাং এগুলো বর্জন করাই হলো আল্লাহর ইবাদত। যদি এগুলো বর্জন করতে পারো, আর যদি আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করতে পারো, তাহলে তোমার নাম অলির খাতায় অলির খাতার মধ্যে লিখে নিবেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ কালামে জিন্দা কোরআন হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কোরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন। তো কুজাও সুন্নাত আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কারে শয়তান মিকুনি নামত অলি গর অলি লানাতাশতা বর অলি হাম সুরাতে হাম সিরাতে মুস্তাফা দর তামামে হালে উ কুন ইত্তেবা।